উপবাসের দিনে কোনো ঝামেলা ছাড়াই 10 মিনিটে বানিয়ে নিতে পারেন এইরকম ঝরঝরে সাবুর পোলাও। চলো বন্ধুরা, দেখে নিই এই ঝরঝরে সাবুর পোলাও বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি, কীভাবে বানাচ্ছি ওটাই দেখিয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমি সুমি, সুমিস কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
নিয়ে নিয়েছি এরকম একটি পাত্র, তাতে দিয়ে দিচ্ছি সাবু 1 কাপ দিলাম, আবার 1 কাপ, 2 কাপ সাবু নিয়েছি। সাবুগুলো মাঝারি দানের, বাজারে ছোটো বড়ো সমস্ত সাবু পাওয়া যায়, কিন্তু আমি মাঝারি দানের সাবুটা নিয়েছি। দিয়ে দিচ্ছি ওই কাপেই জল, 2 কাপ জল দিয়ে ভালো করে আলাদা কোনো পাউডার ডাস্ট কোনো কিছু যদি থাকে ওগুলো সমস্ত ধুয়ে নিচ্ছি। ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। 2-3 বার মতো ভালো করে এইভাবে ধুয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার সময় দেখবেন যাতে সাবুর উপরে সামান্য পরিমাণে একটু জল উপরে দিকে উঠে থাকে, না হলে সাবুটা কিন্তু ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি জল দিলে। 1.5 ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, ঢাকনা খুলছি, সাবুদানাগুলো ফুলে উঠেছে এবং ঝরঝরেও হয়েছে। একটা সাবুদানা হাতে নিয়ে দেখাচ্ছি কেমন নরম হয়েছে দেখুন। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 2 চামচ দেশি ঘি, খাঁটি দেশি ঘি। দিয়ে দিচ্ছি জিরা, আদা থেঁতো দিয়ে দিচ্ছি, থেঁতো করে রাখা আগে থেকে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাগুলোকে একটু নেড়ে নেব।
এইভাবে মিডিয়াম সাইজে আলুগুলো কেটে নিয়েছি আগে থেকে। দিয়ে দিচ্ছি আলুগুলো। পরিমাণ মতো নুন দিয়ে দিব। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি বাদাম কুচি। দিয়ে আবার সমস্ত উপকরণকে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটাকে ভাজতে একটু সময় দিতে হবে। এভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুগুলো। সবগুলো উপকরণকে একসঙ্গে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট এভাবেই নেড়ে নেব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো।
এইরকম।
আবার 1 থেকে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব, তাহলেই রেডি হয়ে গেল সাবুর পোলাও। ঝরঝরে সাবুর পোলাও দেখুন বন্ধুরা কীভাবে ঝরঝরে হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।